এই যে পাতাটা দেখছেন না, এই পাতাটা হাতের ভিতরে দিয়ে তারপরে এই দুইটাকে সুন্দরভাবে মিক্সড করে তারপরে এইটার ভিতরে দিয়ে, এইটার ভিতরে দিয়ে তারপরে এইটা পরে একটু আগুন দিয়ে ওইটাকে মুখে দিয়ে এই ধুমেটার যে একজাস্ট ধুমেটার যে আঘাতটা আমরা এই সমাজে কাউকে আমরা সেটা বুঝাইতে পারতেছি না। তাই যখনই বুঝাইতে না পারি তখন যদি আমরা এই সিদ্ধিটা সেবন করে আমরা জ্ঞানের মাধ্যমে বসে কারো সঙ্গে কোনো কথা বলি, তাহলে যারা আমাদের কথা বোঝার চেষ্টা করেন তারা বুঝবেন যে এটা কিন্তু খারাপ কিছু করছে না। কয়েকদিন পর পর না, যেরকম ঔষধের একটা 3 বেলা আছে না, আপনার যদি একটা ডাক্তারের পরামর্শ দেয় যে আপনি ঔষধটা 3 বেলা খাবেন, তাহলে আপনি যদি 3 বেলা খাইলে যদি আপনার ভালো লাগে, শরীরে সুস্থ লাগে, শান্তি লাগে, ঘুমাইতে পারেন, কোনো কিছু তো আপনার।
আমি নিজে খাই স্যার, আমি নিজে খাই।
আপনি এগুলো আপনি নিয়ে আসেন কোন জায়গা থেকে?
মোহাম্মদপুর ক্যাম্পের থেকে।
মোহাম্মদপুর কে লিডার কে?
ক্যাম্পের থেকে এটা মাওরারা বেচে। আবার স্যার আমি খাওয়াই গেছে, না খাইলে আমি এটা বাঁচবো না স্যার।
না খাইলে বাঁচবেন না?
না স্যার।
কি মজা আছে এটায়?
না খাইলে স্যার, না খাইলে আশি কবায় বমি আয়, নাহলে যে মনে হয় কাজ কাম করতে পারি, কাজ কাম করতে পারি না।
এগুলো খাইলে আপনার কি কি হয়?
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন আমি আছি মিরপুর হযরত শাহ আলী মাজারে। এই মুহূর্তে দেখতেছেন যে পুলিশ এবং স্থানীয়দের অভিযানে মাদক এবং নারী ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে মাজারে বিভিন্ন ধরনের যে সমস্ত অনৈতিক কর্মকাণ্ড চলে সেসব অনৈতিক কর্মকাণ্ড নির্মূলের জন্য তাদের এই অভিযান। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক মাদক সেবক তারা মাজারের আঙ্গিনায় বিছানা পাটিয়ে বিছিয়ে মাদক সেবক নিয়ে তারা ব্যস্ত। স্থানীয়রা তাদের ধরে ফেলেছে এবং পুলিশের হাতে তুলে দিবে। দেখতে থাকুন দর্শক বন্ধুরা কি ঘটতে চলেছে।
আপনি কে? আপনি কে? আপনি কে? ভাই আপনি কে? এদিকে আসেন, এদিকে আসেন।
এই যে ভাই আরেকটা ব্যাগ।
আমি এর ভিতরে বেশি না মামা, আমি ব্যবসা করি না মামা, আমি ব্যবসা করি না মামা, আমি ব্যবসা করি না। এই গাজার গুলো সাইডে পাইছে, পোলা ভাই এনে ছিল বুঝছেন, এরা দৌড় দিছে সামনে করে দিচ্ছে, আর আমি তো বইয়া রইছি বুঝছেন, আমি তো বইয়া রইছি, আমি বেশি না।
তুমি এখানে বসে রইছো কেন? তোমার আশেপাশে গাজার লোক থাকে কেন?
আরো দুইজন সাক্ষী, তিনজন সাক্ষী আছে, আমি ব্যবসা না, সিকিউরিটি সাক্ষী আছে।
তুমি এখানে আছো কেন? তুমি মাঠের মধ্যে কি করো?
আমরা টুকাই বুঝছেন, হয় টুকাই, এই তো টুকাই লইছি বুঝছেন, টুকাই লইছি স্যার, আমরা টুকাই লইছি স্যার।
এই যে কলকি পাওয়া গেছে উনার পকেট থেকে, পিছনের পকেট থেকে কলকি।
আমরা স্যার দাঁড়ান করে জিগান স্যার, সর যা স্যার, দাঁড়ান করে জিগান, আমি ব্যবসা করি না স্যার, দাঁড়ানোর সাক্ষী আছে স্যার, দাঁড়ানোর সাক্ষী আছে, আমি ব্যবসা করি না স্যার, স্যার আমি ব্যবসা করি না স্যার, স্যার আমার অসহায় স্যার, স্যার আমি অসহায় স্যার, আমি অসহায়, অসহায় স্যার, আমি অসহায় স্যার, স্যার আমি অসহায়, যারা ব্যবসা করে করে তো দোষ আছে স্যার, মাল আপাতত পাই নাই, পাইছেন তো গাঞ্জা পাইছেন ওডি, এটা আমরা টুকাই লইছি স্যার, এটা আমরা টুকাই ডেলি, আমরা শুক্রবার, আমরা সকালবেলা আমি টুকাই স্যার।
তোর কাছে অবৈধ জিনিস পাইছি তো? পাইছি তো অবৈধ জিনিস পাইছি, পাইছি কিনা বল, পাইছি কিনা, পাইছি কিনা, এটা পাইছি কিনা, মাল পাইছি তোর কাছে? তুই এখানে ছিলি, এখানে ছিলি, এখানে ছিলি।
এইটা হলো, এই যে আপনারা এই যে যেটা দেখছেন না, এই যে পাতাটা দেখছেন না, এই পাতাটা হাতের ভিতরে দিয়ে তারপরে এই দুইটাকে সুন্দরভাবে মিক্সড করে তারপরে এইটার ভিতরে দিয়ে, এইটার ভিতরে দিয়ে তারপরে এইটা পরে একটু আগুন দিয়ে ওইটাকে মুখে দিয়ে এই দুমেটার যে একজাস্ট দুমেটা যে আঘাতটা আমরা এই সমাজে কাউকে আমরা সেটা বুঝাইতে পারতেছি না। তাই যখনই বুঝাইতে না পারি তখন যদি আমরা এই সিদ্ধিটা সেবন করে আমরা জ্ঞানের মাধ্যমে বসে কারো সঙ্গে কোনো কথা বলি, তাহলে যারা আমাদের কথা বোঝার চেষ্টা করেন তারা বুঝবেন যে এরা এটা কিন্তু খারাপ কিছু করছে না। কয়েকদিন পর পর না, যেরকম ঔষধের একটা 3 বেলা আছে না, আপনার যদি একটা ডাক্তারের পরামর্শ দেয় যে আপনি ঔষধটা 3 বেলা খাবেন, তাহলে আপনি যদি 3 বেলা খাইলে যদি আপনার ভালো লাগে, শরীরে সুস্থ লাগে, শান্তি লাগে, ঘুমাইতে পারেন, কোনো কিছুতে আপনার কোনো ডিস্টার্ব নাই, তাহলে আপনি তো 3 বেলাই খাবেন। তাই এইটা সেই সিদ্ধিটা এমন একটা যেটা।
ডেন্ডি খাই স্যার, না না এমনি গুয়ের কাম করি, গুমূত্রের কাম করি, ঢাকা আসারে স্যার, ঢাকা আসারে মানে ডেরেং মেরেং সাফ করি, গুয়ের ডেরেং, মেন হল, তারপর সিফটি ট্যাঙ্কি, এগুলা সাফ করি ভাই।
আমি যাওয়া ধরছি, আমি কাজ কইরা আমার হুদা সন্দেহবাজক ভাবে ধরছে।
এই
বৃহস্পতিবার দিন হামলা করছে ওই প্রথমে।
না, আমি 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 সত্য কথাটা কইতাছি, আমি আমার মারেন না, আমি সত্য কথাটা কইতাছি, আমি আমি সত্য কথাটা কইতাছি।
লাইভে হামলা করছে। হ্যাঁ বলো।
মানে মাজারে, ঠিক আছে, আমি মাজারে থাই, ঠিক আছে, মাজারে মাজার,
মাজারে মেন কে? তোদের প্রধান কে?
হ্যাঁ, আমগো কোনো মূল নেতা নাই ভাই।
তোদের মেন কে? ওদের মেন খুঁজতেছি আমরা।
আমার কথাটা একটু একটু শেষ করতে দেন। মাজারে মানে পাগল গো ভিডিও করে, আমি কই দেখেন ভাই, মাজারে যে পাগল গো যে ভিডিও যে করে ভাই, মাজারে যদি একটা বাইরের থেকে যদি একটা যদি তোবারক যদি আসে ভাই, কিন্তু এই তোবারকটা মানে মানুষ পায় না, ঠিক আছে। আমি কাল ওদিনকে কান্দে দিছি আমি, ঠিক আছে, ওদিনকে 50 প্যাকেট তোবারক আসছে, ওই খাদেম ওই জায়গায় দিচ্ছে, ঠিক আছে।
ফলো করে এসে ওর উপর হামলা চালাচ্ছে, আমি লাইভে দেখতেছিলাম, ও লাইভ চালাইছিল বৃহস্পতিবার দিন।
না
তুই তো হামলা করছিস, তুই হামলা করছিস, আমার কাছে লাইভ এখনো চলমান, আমি কিন্তু দেখাইতে পারবো।
না মাহফিল
তুই হামলা কেন করলি? তোরে হামলা করতে বলছে কে?
তোকে মেন কে?
আমগো স্যার, এটা আমি আমার কথাটা শেষ করতে দেন।
না, তোকে হামলা করতে বলছে কে? সাংবাদিকদের হামলা করতে
তোরে মারতে বলছে কে?
আমি এটি মারি নাই ভাই, আপনারা যদি আমার যদি মাইরালান ভাই, মাইরালান ভাই, আমার কেউ নাই ভাই, মা বাপ কেউ নাই ভাই, আমার যদি মাইরা যদি মাইরালান ভাই,
তুই থানায় চল, তোর মাইরে পালাবো কেন?
আমার যদি মাইরালান, আমার একটু সত্য কথাটা একটু আমার।
তোকে মারবে কেন? থাক ভাই, মাইরেন না।
আরে কম্বল দিতে, কম্বল নেওয়ার জন্য আইছি।
এই ব্যাগটা দাও না বাবা, এই বাবা, এই যে আছে
কই ব্যাগ রে, কই ব্যাগ? এ ব্যাগ কই রে, ব্যাগ কই রে?
ব্যাগের টাকা আছে, ওষুধ আছে, কাপড় চোপড়।
ওই ব্যাগ কই রে, ব্যাগ কই?
ব্যাগের টাকা আছে, কাপড় চোপড় আছে, ওষুধ আছে।
ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগ আছে। ব্যাগ থাকলে দেন।
এই ব্যাগ আছে।
ওই ব্যাগ কই রে, আর ব্যাগ কই?
ওর ব্যাগ মানুষ চেক করতে করতে কি করছেন?
ব্যাগ পাই নাই।
এই দেখেন, হ্যাঁ আসেন গাড়িতে উঠি। এ আমার উঠা দে, এ আমার উঠা দেন।
গাড়ি স্টার্ট দেয় না কে? এ বস, এখানে বস।
তাদেরকে গাড়িতে করে থানায় নিয়ে যাচ্ছে।